হ্যালো এভরিওয়ান, তোমরা তো সবাই জানো কালকে আমি এই বাড়িতে এসেছি। তো আজকে এখন বাজে 11:30টার মতো। তো সারাদিন ভিডিও করিনি, বুঝে পাচ্ছিলাম না কি শেয়ার করব। কালকে আমাদের একটা জায়গায় ঘুরতে যাওয়ার কথা আছে। তো আজকে যেহেতু বাড়িতে বসে আছি, ভাবছি কি করবো বুঝে পাচ্ছি না। তারপর ভাবলাম একটু সেলফ কেয়ার করা যাক, আর সেটাই না হয় তোমাদের সঙ্গে আমি এই ভিডিওতে শেয়ার করি। তো আমি কি দিয়ে ফেসিয়াল করি চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আর বাড়িতে বসেই কিন্তু এত সুন্দরভাবে আমি ফেসিয়াল করে ফেলি প্রত্যেক মাসে মাসে। আমি ব্যবহার করি নিউডের 30 minute DIY makeover facial kit. এটা দিয়ে কিন্তু আমি বাড়িতে একা একা ফেসিয়াল করি। আর এখানে কিন্তু 6টা প্রোডাক্ট আছে, নাম্বার করা আছে 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, যাতে আমাদের সুবিধা হয় ফেসিয়াল করতে। তো চলো আমি তোমাদেরকে করেই দেখাই, মানে আমি কীভাবে ফেসিয়াল করি চলো তোমাদেরকে এই ভিডিওতে দেখাই। তো চলো ভিডিওটা কন্টিনিউ তোমরা দেখতে থাকো, স্কিপ না করো। এখানটায় মোট দেখো 6টা প্যাকেট আছে, আর এখানটা কিন্তু নাম্বারিং করাই আছে 1 নাম্বার 2 নাম্বার করে, মানে কোনটার পরে কোনটা দিতে হবে। আর এখানটায় কিন্তু লেখাও আছে যে ক মিনিট ধরে আমাকে রাখতে হবে। যেমন ফার্স্ট যেটা ফেসে অ্যাপ্লাই করবো সেটাকে 5 মিনিট রাখতে হবে, সেকেন্ড ওটাও 5 মিনিট, যেটা থার্ড মানে 3 নাম্বার সেটাকে 10 মিনিট রাখতে হবে। এরকমভাবে এখানটায় লেখাই আছে, তাই জন্য আমাদের কোনো রকম প্রবলেম হবে না, আমরা একা একাই কিন্তু এটা করতে পারবো। আর জানাও যায় যে কতক্ষণ রাখতে পারবো, তাই জন্য কিন্তু এই জিনিসটা ব্যবহার করা আমাদের খুবই ভালো আর সুবিধাও হয়। তো তোমরা যদি কেউ ব্যবহার করতে চাও করতে পারো, আমার তো ভীষণ ভালো লাগে। আর এটা আমি বেশ কিছুদিন ধরে অ্যাপ্লাই করছি, খুব ভালো রেজাল্টও পেয়েছি। তো চলো এখন অ্যাপ্লাই করে তোমাদেরকে দেখাই।
এখানটায় মোট 6টা প্রোডাক্ট আছে, আর এটা কিন্তু অল স্কিন টাইপ, যে কোনো স্কিনেই কিন্তু এটা ব্যবহার করা যাবে। ফার্স্টে আমরা যেটা অ্যাপ্লাই করব সেটা হলো ক্লিনজিং। ক্লিনজিং আমাদের ফেসের যা নোংরাগুলো আছে সেগুলোকে পরিষ্কার করতে সাহায্য করে। ফার্স্টে এখন আমি ক্লিনজিং মিল্কটাকে আমার ফেসে অ্যাপ্লাই করে নেব, আর আমি এটাকে হালকা হাতে একটু ম্যাসাজ করে নেব। তোমরা চাইলে এমনি ফেসে লাগিয়েও ছেড়ে দিতে পারো। তো আমি একটু হালকা হাতে ম্যাসাজ করে নিচ্ছিলাম, মনে হচ্ছিলো তাতে বেটার ফিল করবো আমি, বা আমার স্কিনটা অনেকটা ভালো হবে। তো চলো আমি ভালো করে মুখে অ্যাপ্লাই করে নিই, আর চোখ আর ভুরুটাকে আমি বাদ দিয়ে পুরো ফেসেই সুন্দরভাবে লাগিয়ে নেবো। আর এটাকে কিন্তু 5 মিনিটের মতো রাখতে হবে। ফার্স্টে আমি ক্লিনজিং মিল্কটা লাগিয়ে নিয়েছি, তোমাদেরকে বললাম। আর আমি এখানে ম্যাসাজ করে নিলাম, তোমরা চাইলে ম্যাসাজ নাও করতে পারো। তো দেখো ভালোভাবে অ্যাবসর্ব হয়ে গেছে আমার ফেসে। এখন আমি কিন্তু টিস্যুর সাহায্যে মুছে নিচ্ছি। আর ফার্স্টে যে ক্রিমটা আমি অ্যাপ্লাই করেছি তারপরে তোমরা রেজাল্ট দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা গ্লো করছে। সেকেন্ড আমি লাগাচ্ছি স্ক্রাবিং, এটা আমাদের black heads white heads remove করতে সাহায্য করে। এটাকেও আমি ফেসে অ্যাপ্লাই করার পর হালকা হাতে ম্যাসাজ করব। সেকেন্ড আমি যেটা লাগাচ্ছি তোমরা ম্যাসাজ করতেও পারো নাও করতে পারো, তোমরা শুধু সুন্দরভাবে ফেসে অ্যাপ্লাই করে 5 মিনিটের মতো রাখলেই হবে। আর ম্যাসাজ করতে পারলে তো আরও ভালো। তো আমি তো ম্যাসাজ করবো হালকা হাতে, তো তোমরা তোমাদের ইচ্ছে মতো করবে। আর তোমরা কিন্তু 2 থেকে 4 মিনিটের মতো রাখার চেষ্টা করবে। আমি 5 মিনিটের মতো রেখেছি কারণ আমার হাতে সময় ছিল। আর এখানটায় কিন্তু লেখাও আছে যে ফার্স্ট যেটা অ্যাপ্লাই করবে সেটা কতক্ষণ রাখতে হবে, সেকেন্ড যেটা অ্যাপ্লাই করবে কতক্ষণ রাখতে হবে। তো আমাকে এটাকে 5 মিনিট পর্যন্ত ফেসে অ্যাপ্লাই করে রাখতে হবে। তো আমি 5 মিনিট পর্যন্ত রেখে টিস্যুর সাহায্যে মুছে নেব। এই প্যাকটাতে না মানে গুটি গুটি কী যেন একটা আছে দানা টাইপের, যেহেতু আমি ম্যাসাজ করছিলাম আর গোল গোল করে মুখে লাগছিলো, আর এটার জন্যই কিন্তু আমাদের ব্ল্যাক হেডস আর হোয়াইট হেডসগুলো রিমুভ হয়। 5 মিনিট রাখা আমার কমপ্লিট। আর দেখতেই পাচ্ছ সুন্দরভাবে ফেসে বসেও গেছে, যে কারণে দেখা যাচ্ছিল না ক্রিমটা। তো এখন আমি ভালোভাবে মুছে নিচ্ছি একটা টিস্যুর সাহায্যে। থার্ড আমি লাগাচ্ছি ম্যাসাজ ক্রিম। এটাকে ফেসে অ্যাপ্লাই করে আমাদের 10 মিনিটের মতো ম্যাসাজ করতে হবে, মানে 10 মিনিট যেহেতু মুখে রাখতেই হবে।
আর এটাকে কিন্তু ম্যাসাজ করতে হবে। ম্যাসাজ করলে পরে এটা কিন্তু খুবই ভালো রেজাল্ট পাবে তোমরা। তো চলো এখন আমি আমার ফেসে অ্যাপ্লাই করে নিই। তো এখন এটাকে ফেসে আমি সুন্দরভাবে লাগিয়ে নিচ্ছি, চোখ আর ভুরুটাকে বাদে পুরো মুখে আমি সুন্দরভাবে লাগিয়ে নেব আর হালকা হাতে আমি ম্যাসাজ করতে থাকবো। নিউডের এই ফেসিয়াল কিটটা তো আমি অনেকদিন ধরে ব্যবহার করছি আর আমি খুব ভালো রেজাল্ট পেয়েছি। আর তোমরাও আমাকে জিজ্ঞাসা করো আমার স্কিনটা কীভাবে এতটা গ্লো করে, এতটা সুন্দর কী করে। তো তোমরা আজকে জানতেই পারলে রহস্যটা কেন এতটা গ্লো করে। তোমরা যারা এটা ইউজ করো তোমরা তো এর রেজাল্ট পেয়েছো, যারা এখনও ইউজ করোনি একবার ইউজ করে দেখতে পারো, খুব ভালো তোমরা রেজাল্ট পাবে। আর এটা কিন্তু অল স্কিন টাইপ, যাদের অয়েলি স্কিন তারাও ইউজ করতে পারো, যাদের ড্রাই স্কিন তারাও ইউজ করতে পারো। তো তোমরা একবার ইউজ করে দেখতে পারো। ফেসের সাথে সাথে আমি একটু গলায়ও লাগিয়ে নিলাম, যেহেতু মুখ আর গলা এক কালার না হলে কখনোই ভালো লাগে না, তাই জন্য ফেসের সাথে সাথে আমি একটু গলাতেও লাগিয়ে নিলাম। তো এটাকে আমি 10 মিনিটের মতো আমার ফেসে রাখবো, তারপর আমি কিন্তু এটাকে টিস্যুর সাহায্যে মুছে ফেলবো। ফোর্থ আমি লাগাবো ফেস মাস্ক, আর এটা দিয়ে কিন্তু আমি কোনো রকম ম্যাসাজ করব না। আর ফেস মাস্ক লাগানোর পর কিন্তু কথা বলতে হয় না বা মুখ নাড়াতে হয় না, চুপচাপ থাকতে হয়। তো সেরকমভাবে আমিও চুপচাপ বসে থাকবো। আর এটাকে কিন্তু 10 মিনিট রাখতে হবে। এতক্ষণ পর্যন্ত তোমরা দেখেছো আমি কিন্তু টিস্যুর সাহায্যে মুখটাকে ধুয়ে নিয়েছি, কিন্তু এখন আমি ফেস মাস্কটা লাগানোর পর মানে 10 মিনিট রাখবো, তারপর কিন্তু আমি জল দিয়ে মুখটাকে ধুয়ে আসবো। আর আজকে কিন্তু কোনো রকম ফেস ওয়াশ দিয়ে মুখটাকে ধোয়া যাবে না, কারণ এখন আমি যেহেতু ফেসিয়াল করছি, তো তাই জন্য শুধু জলে আমি মুখটা ধুয়ে আসবো।
মুখটা ভালো করে ধুয়ে আসার পর এখন আমি লাগাবো ফেস সিরাম।
আর এই সিরামটার আসল গুণ কি জানো তো, এই সিরামটা কিন্তু আমাদের ফেসের যে কোনো কালো দাগকে রিমুভ করতে সাহায্য করে। সিরামটা অ্যাপ্লাই করা হয়ে যাওয়ার পর আমি লাস্টে লাগাবো সানস্ক্রিন। সূর্যের আলো থেকে আমাদের স্কিনকে ভালো রাখার জন্যই কিন্তু সানস্ক্রিনটা ব্যবহার করা হয়। সানস্ক্রিন ব্যবহার করলে আমাদের স্কিনে কোনো রকম ট্যান পড়ে যাওয়ার ভয় থাকে না। নিউডের ফেসিয়াল কিটটা কীভাবে ফেসে অ্যাপ্লাই করতে হয় আমি তো তোমাদেরকে সুন্দরভাবে দেখিয়ে দিলাম, আর তোমাদের এখন কিন্তু ইউজ করতেও সুবিধা হবে। তোমাদের অত টেনশন করার কোনো দরকার নেই, কারণ লিঙ্ক আমি আমার ডেসক্রিপশানে দিয়েই দেবো, তোমরা সেখান থেকেই পারচেস করতে পারবে।
দেখতেই পাচ্ছ রেজাল্ট তোমাদের সামনে, আমার স্কিনটা কতটা গ্লো করছে। তোমরাও যদি এই প্রোডাক্টটা পারচেস করতে চাও, দেখো লিঙ্ক আমি ডেসক্রিপশানে পিন করে দিয়েছি, ঝটপট যাও আর সেখান থেকে প্রোডাক্টটা তোমরা পারচেস করো। টাটা।